আব্বু, ওইদিকে না তো, এদিকে না, রাস্তা এইদিকে, এই যে এইদিকে। আমরা এদিকে যাব, এদিকে যাব না। চলো এদিকে, এদিকে, এদিকে। রাস্তা এইদিকে, এদিকে তো রাস্তা নাই, এদিকেও রাস্তা নাই, এইদিকে যাইতে হবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে চলো, ঠিক আছে? কোথায় যাচ্ছ তুমি বাবা? কোথায় যাবা? নানি বাড়ি যাবা? হ্যাঁ, তুমি একাই যাবা?
না, তার সাথে যাব।
তো আম্মুক নিবা না? আম্মুক ছাড়াই চলে যাবা? থাকতে পারবা একা একা? একা একা থাকতে পারবা? এদিকে আসো, এদিকে এদিকে এদিকে, রাস্তা এটা। একা একা থাকতে পারবা? শিওর? ওকে, তাহলে কিন্তু সবাইকে সাক্ষী রেখে বলতেছি, তুমি কিন্তু একা একা থাকতে পারবা, কান্নাকাটি করবা না আম্মুর জন্য, ঠিক আছে? ওকে ওকে।